আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ঠান্ডা লেখা লাগছে, গলার সুর তেমন একটা ভালো না। হ্যাঁ, আজকে পাংকাশ মাছ রান্না করব। এই চার টুকরা মাছ নিছি, মাছ নিয়ে হলুদের ফাঁকি দিলাম, লাল মরিচের ফাঁকি দিলাম, একটু লবণ দিলাম, জিরার ফাঁকি দিছি। দিয়ে মাছগুলো ভালো করে মিশিয়ে মশলাটি মিশাইয়া এখন আমি কড়াইতে তেল দিলাম, তারপর মাছগুলো ছেড়ে দিলাম। এই যে মাছগুলো ছেড়ে ভালো করে ভেজে উল্টায় পাল্টায় নিব। আর আপনারা কমেন্ট করে জানাবেন আমার রান্না কেমন হয়। আমার তো গলা বেশি ভালো না। লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। কেমন ভিডিও চান আপনারা জানাইবেন। এই যে মাছগুলো উল্টাই দিলাম, মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছগুলো আলাদা একটা প্লেটে রেখে তারপর মাছের তেল গিলে ছিল, ওর মধ্যে আর একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন কুচি এগুলো দিলাম। এগুলো ভালো করে নেড়ে চেড়ে ব্রাউন কালার হইলে তারপর আমি দিয়ে দিব লবণ, তারপরে জিরার ফাঁকি, একটু আদার ফাঁকি, তারপরে লাল মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে এগুলো লাড়াচাড়া দিয়ে জিরার ফাঁকি দিয়ে লাড়াচাড়া দিয়ে এই যে মশলাগুলো একটু কষায় নিলাম। নেওয়ার পরে একটু পানি দিয়ে দিছি, দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে মশলাগুলো কষানো হয়ে গেলে তারপর আমি সবজিগুলো দিয়ে দিব। এই যে সবজিগুলো দিয়ে দিলাম। আলু বেগুনের তরকারি আজকে পাংকাশ মাছ দিয়ে আলু বেগুনের তরকারি রান্না করব। এই যে সবজিগুলা দিয়ে দিলাম, দিয়ে সবজিগুলা ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশাইয়া কিছুক্ষণের লেগে ঢেকে রাখ দিব। 5 মিনিট পর আবার আসলাম। আলুগুলো আগে দিয়ে দিছিলাম আমি, আলুগুলো একটু কষাই নিয়ে তারপরে হলো বেগুন আর কপি দিতেছি। আলুগুলো একটু আগে কষাই নিলে ভালো হয়, নাহলে আলুগুলো শক্ত থাকে। আপনারা কে কেমনভাবে রান্না করেন আমার কমেন্টে জানাইবেন। এই যে সবজিগুলো কষানো হয়ে গেছে, এই যে দেখেন কি সুন্দর কালার আসছে, অনেক সুন্দর কালার আসছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। আর আমার ভিডিও অনেক সময় চুলায় রান্না করি, মাঝে মধ্যে আমি গ্যাসে রান্না করি, এই কারণে চুলায় রান্না করলে তো ভিডিও ক্লিয়ার আসে না তেমন একটা। এই যে দেখেন আমার তরকারি রান্না হয়ে গেছে, কি সুন্দর মজার একটা তরকারি। পাংকাশ মাছ গরম গরম ভাত দিয়ে খাইলে অনেক ভালো লাগে শীতের দিন। আসতে না।